এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। তো আমি অনেক দিন ধরে ভাবতেছি যে আমার বাসায় আমার বাবা মাকে একটু ইনভাইট করব আর একজন হুজুর বলবো। আমার বিপদ আপদ অনেক যাচ্ছে, কারণ আমি তেলে পুড়ে, মানে তেল আমার মুখে পুড়ে, তেল পরে আপনার মুখটা পুড়ে গেছে। তারপরে ডাক্তার দেখাইতে হয়েছে, অ্যান্টিবায়োটিক খাইতে হয়েছে। তো বিপদ আপদ অনেক যাচ্ছে আমাদের শ্বশুরবাড়ির ফ্যামিলিতে। তো এই কারণে ভাবলাম আপনার ভাইয়াকে বললাম যে একজন হুজুর বলে একটু দোয়া পড়াও না। তো আপনার ভাইয়া বলল যে তুমি পারবা একা? তখন আমি বললাম যে সমস্যা নাই, আমাদের বাসায় খালা যে আছে ওনাকে নিয়ে আমি করে ফেলবো, তুমি যাদেরকে ইনভাইট করার তাদেরকে ইনভাইট করো। তো ইনভাইট করা হয়েছে। এখন আমি একা একা, খালা আজকে 3-4 দিন যাবত আসে না আমার বাসায়। তো আসলে খালারা যখন না আসে তখন কিন্তু অনেক কষ্ট লাগে, আর আমাদের উপর সবটা কাজ চলে যায়, তো সেজন্য অনেক খারাপ লাগে। তো খালারা এরকম করে কেন আমি জানি না, যখন ওদেরকে কিছু বলবেন তখন কিন্তু ওনারা অনেক কষ্ট পায়, আর যখন আমরা কষ্ট পাই তখন ওনাদের কোনো শরীরেই লাগে না। আচ্ছা যাক, ওনাদের কথা বলে লাভ নাই। তো আমি আমার বাবা, আমার 7 বছর হয়েছে বিয়ে হয়েছে, আবার বাবা মাকে একদিনও আমি বলি নাই আমার বাসায় আসার জন্য। তো আমি অসুস্থ হওয়ার পরে আমার আম্মা আমাকে দেখতে আসছে বা আমার অন্যান্য ফ্যামিলির অন্যান্য মানুষরা আসছে, কিন্তু আমার বাবা একদিনও আসে নাই, কারণ আমার বাবা একটু অসুস্থ, স্ট্রোকের রোগী। সেজন্য একটু স্ট্রোকের রোগী বলতে মোটামুটি সুস্থ, বাবা চলাফেরা করতে পারে। তো আমি ভাবলাম যে বাবাকে বলি নাই, বাবার সাথে একজন হুজুর আছে, তো বাবা ওই হুজুরকে অনেক পছন্দ করে। তাই আম্মাকে বললাম যে আম্মা আব্বাকে বলো যে হুজুরকে বলার জন্য আমার বাসায় আইসা একটু দোয়া পড়ানোর জন্য। তখন আম্মা আব্বাকে বলছে, বলার পর আব্বা বলছে আচ্ছা ঠিক আছে। তারপরে হুজুরকে জিজ্ঞেস করা হলো যে কোন দিন আসবে, তো হুজুর একটা ডেট দিল যে এই দিন আসবে। তো আপনার ভাইয়ারও কিছু বন্ধু বান্ধব আছে, বড় ভাই আছে, তো এদেরকে নাকি ইনভাইট করবে আমাকে বলতেছে। অনেক দিন যেহেতু করতেছো একটু বড় করেই করো, তাহলে আমার জন্য একটু সুবিধা হবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি বলো কাদেরকে বলার দরকার। তো ওনার যাদেরকে বলার দরকার উনি তাদেরকে বলছে। তো আমি একা একাই সব কিছু করছি। তো আপনাদের মাঝে আমি নিয়ে আসছি আজকে রোস্টের রেসিপিটা। দেখেন রোস্টগুলো আমি প্রথমে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি লাল লাল করে রোস্টগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে তারপরে আমি পেঁয়াজ কুচিগুলো ভাজবো। আসলে আমরা যখন নিরহ হয়ে যাই, নিরহ বলতে কি জানেন, আমরা যখন খুব একা হয়ে যাই, আমাদের যখন পাশে কেউ থাকে না বা আমাদের যখন বিপদ আপদ ছাড়ে না, তখন কিন্তু আমরা খুব নিরহ। কারণ আল্লাহ যদি আমাদের দিকে না তাকায় তাহলে কিন্তু আমাদের দিকে তাকানোর মতো কেউ নাই। আল্লাহ একমাত্র মালিক যারা আল্লাহ যাদেরকে পছন্দ করে তাদেরকে নাকি বিপদ আপদ, তারপরে সব মানুষের কাছ থেকে একা করে দেই, মানে আমরা শুনি আর কি, আমি তো আর জানি না। তো আসলে আমি প্রায় এরকম কথাগুলো শুনি। আমি বলি যে আল্লাহ তুমি আমাদেরকে হেদায়েত করো, হেফাজতে রাখো, কারণ আল্লাহ তুমি আমাদের সব কিছুর মালিক, কারণ তুমি ছাড়া আমাদেরকে হেফাজত করার, হেদায়েত করার কেউই নাই। কারণ তুমি আল্লাহ ইচ্ছা করলে সব কিছু পারো। আল্লাহর কাছে এমন কোনো জিনিস নাই যে আল্লাহর কাছে নাই, কিন্তু আমাদের কাছে নাই অনেক কিছু। এই যে রোস্টগুলো ভেজে নিচ্ছি আমি, ভেজে নিয়ে এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব, পেঁয়াজ কুচিগুলো ভেজে নিব। তো আসলে আমরা বিশেষ করে আমরা নামাজ পড়ি, পড়ি একবার পড়লে আরেকবার পড়ি না, বা আমাদের ইমানটা আসলে মজবুত এখনও হয় নাই। আমরা তো আসলে বুঝি না যে আসলে আল্লাহকে ডাকলে কতটুকু আল্লাহ যে সাড়া দিতে পারে বা সাড়া দেই এটুকুই আমরা বুঝি না, কারণ আমরা তো অল্প বয়স, আর দেখা গেল তালিমে যাই না বা কিতাব টিতাব গাড়ি না। যদি কিতাব গাড়তাম অবশ্যই অনেক কিছু জানতে পারতাম বা অনেক কিছুই বুঝতে পারতাম। তো আসলে আমি মনে করি যে আল্লাহ যা করে যে ভালোর জন্যই করে। তো আল্লাহ আমাদের জন্য, আমি আমার হাজব্যান্ড মাঝে মাঝে অনেক বিপদে পড়ে গেছিলাম। তো কিছুদিন আগে অনেক বিপদে ছিলাম, তো ভাবলাম যে আল্লাহ তুমি যদি, আল্লাহকে বললাম যে আল্লাহ তুমি যদি আমাকে না, তুমি যদি সহায় না হও আল্লাহ, তুমি যদি আমাদেরকে হেফাজত না করো তাইলে হেফাজত করার মানুষ নাই। মানে আল্লাহর প্রতি বিশ্বাস অর্জন করতে পারতেছি বলেই, আল্লাহকে বিশ্বাস করতে পারতেছি বলেই আমরা মুসলমান। আমরা যদি মুসলমানের ঘরে জন্ম হয়ে আল্লাহর প্রতি বিশ্বাস না রাখি, আল্লাহ তো আমাদেরকে ধৈর্য পরীক্ষা করে, আমরা যদি এগুলো না বুঝি তাহলে কি হবে বলেন? আমরা আসলে আল্লাহকে ডাকি না, আল্লাহর জন্য কিছু করি না, আল্লাহকে মানে আল্লাহর প্রতি আমাদের কোনো টান নাই, কারণ আমরা আল্লাহর কাজ করি না সেজন্য টান নাই। যদি আমরা আল্লাহর কাজ করতাম তাহলে অবশ্যই আমাদের আল্লাহর প্রতি একটু টান থাকতো, কারণ আমরা আল্লাহকে ভয় পাইতাম। ভয় পাই না এমন না, ভয় পাই, কিন্তু আল্লাহ আমাদেরকে, আমি মাঝে মাঝে আল্লাহকে বলি আল্লাহ তুমি এমনভাবে আমাকে হেদায়েত করো যাতে আল্লাহ তুমি যেভাবে চললে খুশি হবে আমি সেইভাবেই চলবো। আল্লাহ তুমি আমাদেরকে এভাবে হেদায়েত করো এবং হেফাজত করো। আসলে আল্লাহর কাছে অনেক কিছু আছে, আমরা যারা আছি ছোট মানুষ এরা কিন্তু আল্লাহর প্রতি এত মানে যেমনি ইচ্ছা তেমনি চলতেছি, নাচতেছি, ঘুরতেছি, মানে আল্লাহর প্রতি আমাদের তেমন কোনো মাথা ঘামানো নাই যে আল্লাহ যে একজন দেখতেছে আমরা পর্দা করতেছি না বা আমরা যেমনি ইচ্ছা তেমনি চলতেছি। আসলে বলতে গেলে অনেক কিছুই বলা লাগে। আমি আমার মতে আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক, যাতে আল্লাহ আমরা যেভাবে চললে আল্লাহ খুশি হবে আমরা সেভাবে চলতে চাই। কারণ আল্লাহ কিন্তু একজন, আল্লাহ ছাড়া আমাদের দুনিয়াতে আর কেউ নাই। আমাদেরকে বিপদ আপদ থেকে রক্ষা করার জন্য একমাত্র আল্লাহই যথেষ্ট। আল্লাহ ছাড়া আমরা কিন্তু কোনো বিপদ আপদ থেকে রক্ষা পাবো না। তো আসলে আমি বলতে গেলে আপনাদের কাছে অনেক কিছু বলতেছি। আসলে আমি প্রথমে দেখেন রোস্টগুলো ভেজে নিচ্ছি, আমার রেসিপির রোস্টগুলো ভেজে নিয়ে তারপরে আমি পেঁয়াজগুলা ভেজে নিয়েছি। তো পেঁয়াজের মধ্যে আমি কাঁচামরিচগুলা দিয়ে দিয়েছি। কাঁচামরিচগুলা দিয়ে তারপরে আমি বাদাম বাটাটা দিলাম। বাদাম বাটাটা দিয়ে আমি দই দিলাম। দই দিয়ে তারপরে আমি দেখেন মশলাগুলো, যেমন মরিচ, কারণ রোস্টটা আমি জাল করে করতেছি, সেজন্য মরিচ একটু হালকা দিলাম আর লবণ দিলাম। দিয়ে আমি দইটা দিলাম, দিয়ে বরজ দিছি, দিয়ে তারপরে আমি জিরা দিব। জিরে দিয়ে তারপরে আমি বাটা যত মশলা আছে সবগুলো মশলা দিয়ে আমি দেখেন এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে গুঁড়ি দিব। ঢাকনা দিয়ে গুঁড়ে দিয়ে যখন এটা একটু গাঢ় হয়ে আসবে, তখন আমি রোস্টগুলো ঢেলে দিব। তখন আপনার ভাইয়া, তো আমার হাজব্যান্ড তো অনেককেই ইনভাইট করেছে, তো হুজুরও আসছে। আমার আব্বা এই প্রথম আমার বাসায় আসছে। তো আমার আব্বা গরুর মাংস বা অন্যান্য জিনিসগুলো পছন্দ করে না। তো আমার আব্বা অনেক অসুস্থ, সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, কারণ আমার আব্বা স্ট্রোকের রোগী। আমার আব্বা স্ট্রোক করে রাখছে, তো আমার আব্বাকে আমরা প্রেশার দেই না। তো আমার আব্বাকে আমি অনেক দিন যাবৎ ভাবতেছি যে আমার বাসায় আনবো। তো আমার শাশুড়িকে বলছিলাম যে, "আম্মা, আপনি আসেন, আব্বা আম্মা আসবে।" তো আম্মা আমাকে বলল যে আম্মা নাকি খুব অসুস্থ, কানে ব্যথা, দাঁতে ব্যথা, আম্মা শোয়া থেকে উঠতে পারে না, সেজন্য আমার শাশুড়ি আসে নাই। তো আমার শাশুড়িকে আমি অনেক রিকোয়েস্ট করছি আসার জন্য। আমার শাশুড়ি আমার বাসায় আসে নাই, কারণ আমার শাশুড়ি খুব অসুস্থ ছিল সেজন্য। তো আমার আম্মা আব্বা আসছে, তো আমার অনেক ভালো লাগছে। মেয়েরা কিন্তু শ্বশুর বাড়িতে যখন থাকে তখন কিন্তু চেষ্টা করে যে বাবা মাকে যদি একটু আমার শ্বশুর বাড়িতে নিতে পারতাম, তাহলে বাবা মা হয়তো একটু মানে ভালো লাগে। আমরা মেয়েরা কিন্তু বাবা মার কাছ থেকে অনেক দূরে থাকি শ্বশুর বাড়িতে চলে গেলে। তখন বাবা মাকে যদি একটু করা যায় বা একটু আদর করা যায় বা একটু দূর থেকে কিছু পাঠানো যায়, মনে হয় যে না, বাবা মার জন্য একটু করতে পারতেছি, মানে নিজের কাছে অনেক ভালো লাগে আর কি। তো সবার কথা আমি বলতে পারি না, আমার মনে হয় যে আমি যদি একটু বাবা মাকে একটু করতে পারতাম বা বাবা মাকে কদিন পাই আর এটার কোনো ঠিক নাই, বা আমি আগে চলে যাই না বাবা মা আগে চলে যায়, এটা তো আল্লাহ কখন কাকে ডাক দিই তখনই চলে যেতে হবে। কারো তো আর এক সেকেন্ডের আশা নাই যে কেউ বাঁচবে আজীবন, এরকম কারো তো কোনো কথা নাই। তো আসলে আমরা চেষ্টা করি, আমি চেষ্টা করি আর কি বাবা মাকে কিছু করার জন্য, বাবা মার জন্য একটু করতে পারলে আমার অনেক ভালো লাগে। তো গাইজ দেখেন আমার তরকারিটা, রোস্টের রেসিপিটার মধ্যে আমি ভালো করে কষিয়ে নিয়ে এখন রোস্টগুলা ছেড়ে দিচ্ছি, মাংসগুলা ছেড়ে দিচ্ছি। তো মাংসগুলা নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি যখন গাঢ় হয়ে আসবে এবং তেলটা, এই রেসিপিটার ভিতর থেকে যখন তেলটা দেওয়া হয়েছে, তেলটা যখন বেরিয়ে আসবে, তখন রোস্টটার ফাইনাল রেসিপি চলে আসবে। তো গাইস আমার তরকারি বা যাদেরকে ইনভাইট করছিলাম সবাই তো খাইছে, তো সবাই আমাকে আমার রেসিপির অনেক প্রশংসা করছে। তো বিশেষ করে আসলে আমি তো কখনো রান্না করি নাই, এত মানুষের আইটেমও রান্না করি নাই। তো আলহামদুলিল্লাহ আমি এখন সব কিছুই পারি। তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ, তুমি যে মান সম্মান সব কিছু রাখছো, কারণ আমার তরকারি আইটেম যতগুলা করছি সবগুলো আইটেমই অনেক মজা হয়েছে। তো সবাই অনেক প্রশংসা করছে যে অনেক মজা হয়েছে। তো আসলে সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহ যতটুকু, মানে যাকে যতটুকু দেওয়ার আল্লাহ তাকে ততটুকুই দিবে, আর যার ভাগ্যে যতটুকু নাই তা কেউ পাবে না। এটাই আল্লাহর লিখে দেওয়া কপালের কথা, কারণ আল্লাহ যা কপালে লিখছে তাই হবে। তো আসলে আমি একটু, মানে যখন হুজুর আমার বাসায় দোয়া করে গেছে, তারপর থেকে আমার মনে হচ্ছে যে আমি একটু ভালো আছি বা আলহামদুলিল্লাহ। আমি একটু মানে বুঝতেই তো পারতেছেন আমি খুব অসুস্থ ছিলাম, আমার অনেক বিপদ গেছে। তো আল্লাহর রহমতে এখন একটু ভালো আছি। আমরা আসলেই দোয়া কালাম করি না বা আল্লাহকে ডাকি না, সেজন্য হয়তো আল্লাহ মাঝে মাঝে আমাদেরকে বিপদ দিয়ে পরীক্ষা করে। তো আসলে আমরা সবাই আল্লাহকে ডাকা দরকার। আর গাইস, বিশেষ করে আমার দেখেন রোস্টের ফাইনাল লুক চলে আসছে, এই যে ফাইনাল রেসিপি দেখেন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রোস্ট তরকারির রেসিপি যারা যারা খাইছে সবাই আমাকে অনেক প্রশংসা করছে, আমি শুনলাম। আর আমি বিশেষ করে তাড়াহুড়া করে একা সব হাতে করছি, তো আমি জানি না তারা কিভাবে যত্ন পাইছে। তো আমি দূরে ছিলাম, আমি রান্নাঘর থেকে বের হতে পারছি না। তো গাইজ ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ। নেক্সট টাইমে যাতে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলতেছি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ, টাটা। আজকে ভিডিও এ পর্যন্তই। Okay, bye bye, good bye. এই দেখেন তরকারি ফাইনাল।